ব্রজগোপালের নিউটারিংয়ের ডেট ফিক্সড হয়েছিল 5th June, কিন্তু আমি এর মাঝে বটকেষ্টকে নিয়ে হসপিটালে একবার গিয়েছিলাম, তখন ডাক্তারবাবু বললেন ডেটটা একটু এগোলে ভালো হয়। সেই মতো 30শে মে ওর নিউটারিংয়ের ডেট আবার ফিক্সড হয়। এই যে 30শে মে আমি ওকে নিয়ে চলে এসেছি, একটু বাদেই ওর নিউটারিং হবে। ব্রজর বাবা যথারীতি টেন্সড, ও কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর ওর অপারেশনের জিনিসপত্র রেডি হচ্ছে। তো এই এখন অপারেশন ডান, আর বাড়িতে নিয়ে চলে এসেছি, এসে ওকে খাঁচায় ঢুকিয়ে দিয়েছি। এই খাঁচায় আরেকটি খাঁচায় আরেকজন পেশেন্ট রয়েছে, বটকেষ্ট। আমি এই খাঁচাটি আমার নয়, আমার একটি খাঁচা আছে যেখানে বটকেষ্ট আছে। তো আমি এই খাঁচার জন্য অ্যাপিল করেছিলাম যে কেউ যদি আরেকটি খাঁচা আমাকে কয়েকদিনের জন্য দিয়ে উপকার করে, সেই মতন কল্যাণীরই একজন দিদি আমার শুভাকাঙ্ক্ষী, তিনি আমার সঙ্গে যোগাযোগ করেন, করে আমাকে এই খাঁচাটি দেন। বলেছেন যে যতদিন লাগবে ততদিন তুমি রাখতে পারো। আমি খুব ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ। আর এই খাঁচাতেই ওকে রেখেছি। খাঁচাটা অনেকটা বড়। এটা আজকের ভিডিও, মানে আজকের বিকেলের ভিডিও। কালকে ও সারাদিন একটু ড্রাউজিনেস ছিল, আজকে মোটামুটি একদম ফ্রেশ, সুন্দর রয়েছে। শুধু একটু খাঁচায় রেখেছি বলে ওর একটু মন খারাপ হচ্ছে, সেটা তো স্বাভাবিক, এটুকুনি হচ্ছে। আর লিটার ছাড়াও হিসুপটি কিছুতেই করতে রাজি নয় বলে, আর খাঁচাটা বেশ বড় বলে আমি একটা গামলায় করে কিছুটা লিটার ওর মধ্যে ঢুকিয়েছি, তার মধ্যে ও হিসুও করেছে আর খাবার দাবার খেয়েছে আজকে। সবাইকে বলে দাও তুমি ভালো আছো, সবাই চিন্তা করেছে। কালকে আমার কাছে প্রচুর মেসেজ আসে যে ওর এই নিউটারিংয়ের ডেটটা একটু এগিয়েছে, এটা আমি আগের ব্লগে মনে হয় বলেছিলাম। সেই মতন সবাই একটু ওর খোঁজখবর নিয়েছেন, তাদের সবার প্রতি আমি খুবই কৃতজ্ঞ, সবাইকে ভালোবাসা, সবাই খুব শুভকামনা জানিয়েছেন। সেই কারণে আমি ভাবলাম যে না, আমার এক্সটেন্ডেড ফ্যামিলিকে আমার অবশ্যই জানানো উচিত যে ব্রজগোপাল এখন কেমন আছে। তো সেই মতনই কালকে অপারেশান হয়েছে, আজকেও খুবই ঠিকঠাক আছে এখনও পর্যন্ত। একটা অ্যান্টিবায়োটিক চলছে, আর লিভারের ওষুধটা আমি চালাচ্ছি এখনও, অ্যান্টাসিড, অ্যান্টিবায়োটিক আর একটা ভিটামিন দিয়েছেন ডাক্তারবাবু, সেগুলোই খাওয়াচ্ছি। আর একটা ওই জায়গায় লাগানোর একটা মলম দিয়েছেন যাতে ওটা খুব দ্রুত শুকায়। তো খাঁচায় ও থাকতে একদম মন নেই, খুব স্বাভাবিক সেটা। তো কিন্তু 2-3 দিন তো একটু কষ্ট করে থাকতেই হবে, কারণ বাইরে বেরোলেও লাফালাফি করতে পারে বা ও তাতে সেলাই ছিঁড়ে যেতে পারে বা ওই জায়গাটা নোংরায় লেগে ইনফেকশন হতে পারে। তো সেগুলো সব কিছুই অ্যাভয়েড করার জন্য ওকে খাঁচায় রাখতেই হবে। আমারও মন খারাপ হচ্ছে যে ওকে খাঁচায় রাখতে। তো যাই হোক, এই আপডেটটাই আমার দেওয়ার ছিল যে ওকে এখন এই যে এখন ওকে যেমন ট্রিট খাওয়াচ্ছি, ট্রিট খাইয়ে ওকে অন্যদিকে একটু মানে মনোযোগী করে ওকে ওষুধটা লাগাবো। আর ই কলার ওর জন্য কিনেছিলাম, ই কলার ওকে একেবারেই পরানো যাচ্ছে না, যতবার পরাচ্ছি ততবারও খুলে ফেলছে, কোনো না কোনোভাবে কিছুক্ষণ বাদে গিয়ে দেখছি ওটা খুলে পড়ে আছে।
তো আমি এখন মানে চেষ্টা করে ব্যর্থ, মোটামুটি ওর দিকে নজর রাখার চেষ্টা করছি। ভোরকে বলেছি সারাদিন নজর রাখতে, যাতে ও মানে ওই জায়গাটা না চাটে বা না কামড়ায়। তো ওর মধ্যে সেই টেন্ডেন্সিটা এখনও পর্যন্ত নেই, ঠিকঠাক আছে, শান্ত আছে। তো এটাই আমি সবাইকে এই আপডেটটাই দেওয়ার ছিল। সবাই খুব চিন্তা করেছে যারা, তাদের সবার প্রতি কৃতজ্ঞ, যারা শুভকামনা জানিয়েছে তাদের অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। আশা করি কয়েকদিনের মধ্যেই ও একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে, তখন আমি আবার আপডেট দেবো। Thank you for watching.